হ্যালো ভ্রমণ আসসালামু আলাইকুম এর পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি আশা করি সকলেই ভালো আছেন আজকে আমি আপনাদের জন্য নতুন একটি কান্ট্রির ভিডিও নিয়ে এসেছি সেটি হল গ্রিক সাইবার এটিতে কিন্তু আমরা নতুন ধরনের নতুন কিছু কাজের সুযোগ সুযোগ পেয়েছি যেটি কিনা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এইখানে কিন্তু আমরা তিন ধরনের কাজ আপনাদেরকে প্রোভাইড করতে পারছি প্রথমত ক্যাশিয়ার ক্যাশিয়ার আছে ক্যাশিয়ারে আপনি কাজ করতে দ্বিতীয় এগ্রিকালচার আর কনস্ট্রাকশন আপাতত তিন ধরনের কাজ আছে আরো কিছু কাজ আমাদের হাতে আসতে চলেছে যারা কিনা গ্রিক সার্ভিসে যাওয়ার জন্য অতি আগ্রহী আছেন এবং চাচ্ছেন যে এখানে যে ভালো একটি কাজ করে পরবর্তীতে সেটেল হওয়া তাদের জন্য কিন্তু একটি বড় সুযোগ আমি বল বলবো যাদের অভিজ্ঞতা আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করে বই জমা দিয়ে কাজ শুরু করতে পারেন তারাও যেতে পারেন যাদের অভিজ্ঞতা নেই সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই ওখান থেকে আপনাদেরকে কাজে ট্রেনিং দেওয়া হবে সেক্ষেত্রে ভয়ের কিছুই নেই আপনারাও যেতে পারছেন মূলত এখানে কিন্তু মোটামুটি যেমন আমরা প্রত্যেকটা কান্ট্রি জানি যে সপ্তাহে ছয় দিন ডিউটি থাকে আট ঘন্টা করে এখানেও সেম কিন্তু এখানে জাস্ট একটি কথাই বলবো আপনারা যেহেতু তিনটা ক্যাটাগরি কাজ স্যালারি ক্যাটাগরিও কিন্তু বিভিন্ন ধরনের যেমন আপনি কিন্তু ধরেন ক্রেসিয়ারের জন্য থেকে মধ্যে আপনাদের স্যালারি চলে আসবে আর কনস্ট্রাকশনে কিন্তু আপনার মধ্যে আসতে পারে পারে বা এরকম হতে আর আর থাকছে এগ্রিকালচার এগ্রিকালচারে ছয়শো থেকে সাতশোর মধ্যে হতে পারে বা একটু বাড়তে পারে আপস ডাউন হতে পারে আপনারা ধরে নিতে পারেন ভালো একটা অ্যামাউন্ট স্যালারি আপনারা পাচ্ছেন আর ওটি করে টেক্স ইনকাম করতে পারছেন থাকা খাওয়ার ক্ষেত্রে তো একটি কথাই বলবো থাকা খাওয়ার ক্ষেত্রে আপনাদের খাওয়াটা নিজেকে বন্ধ করতে হচ্ছে থাকাটা কিন্তু শুধুমাত্র কোম্পানি দিচ্ছে সো গ্রিক সাইপারসে অনেকেই আছেন যে আকামিস সাইপার্স যাব কিভাবে যাব কি কাজ আছে আপনাদের উদ্দেশ্যে কিন্ত আমাদের এই নতুন ভিডিওটি সো আমি বলবো এর আর অনেক তথ্য রয়েছে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে আর যারা দূর থেকে ভিডিওটি দেখেছে তাদেরকে কি কথা বলবো অর্ডার ফোনে আমাদের সাথে কথা বলতে পাচ্ছেন সমস্ত ডিটেইলস শুনে আমাদেরকে বই জমা দিয়ে তাছুল করতে পারেন আর দেরি না করে আমরা আপনাদের কি কথা বলবো অবশ্যই অফিসে ভিজিট করেন ধন্যবাদ সবাইকে